নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো কৃষক বন্ধু নিয়ে। তো আপনারা সবাই শুনেছেন বা জানেন বা অনেকে হয়তো এই বিষয়ে অবগত নয় যে নতুন কৃষক বন্ধুর যে নতুন আপডেট রয়েছে, মানে কৃষক বন্ধুর যে নতুন আপডেট রয়েছে সেই আপডেটে নতুন যে বাজেট হয়েছে এই বাজেটে কিন্তু সেই কথা উল্লেখ রয়েছে যে যাদের নামে আপনারা জানেন, যাদের নামে জায়গা জমি রয়েছে বা যারা কৃষক, তারা কিন্তু এতদিন কৃষক বন্ধুর টাকা পেয়ে এসেছিল। এবং বর্তমানে কিন্তু ঘোষণা অনুযায়ী যাদের কোনো জায়গা নেই, কিন্তু যারা ক্ষেত মজুরের কাজ করে বা অন্যের জমিতে চাষ করে বা অন্যের জমি, অনেকে একটা ব্যাপার রয়েছে যে অন্যের জমি নিয়ে চাষ করে তাকে কিছু পয়সা বা তাকে কিছু ফসল দিয়ে নিজের ও চাষ করে অনেকে, মানে এরকম রয়েছে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু বর্তমানে একটা নতুন আপডেট চলে এসেছে, তারাও কিন্তু 4000 টাকা করে প্রত্যেক বছর, মানে ইয়ারলি 4000 টাকা করে পাবে, যেটা রবি মরশুম এবং খরিফ মরশুমে দুটোভাবে কিস্তিতে ভাগ করে দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারছেন যে বছরে কিন্তু 4000 টাকা করে পাবে কারা না, আপনারা এতদিন জানেন যে কৃষক বন্ধু মানে জায়গা থাকতে হবে, রেকর্ড দিয়ে সাবমিট করিয়ে তারপরে কিন্তু কৃষক বন্ধুর টাকা পাওয়া যেত। কিন্তু বর্তমানে জায়গা না থাকলেও আপনি যদি ক্ষেত মজুর হন বা অন্যের জমিতে চাষ করেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই কৃষক বন্ধুর আওতায় আসতে পারবেন এবং তার টাকা পেতে পারেন। তো নতুন একটা আপডেট, আপনারা জানেন যে প্রত্যেক বছর কিন্তু ভোটের আগে এইরকম আপডেট নতুন নতুন আসতে চলেছে, কিন্তু এই আপডেটটা হলো সম্পূর্ণ আলাদা। অনেক কৃষক কিন্তু রয়েছে যারা নিজের কোনো জায়গা নেই, অন্যের জায়গা কিছু টাকা দিয়ে বা কিছু ফসলের কিছু অংশ দিয়ে তারা অন্যের জায়গা জমি চাষবাস করে, কিন্তু তারা কোনো কৃষক বন্ধুর আওতায় বা সরকারি কোনো স্কিমের আওতায় আসেনি, বা যে পিএম কিষাণ সেই জায়গায়ও কিন্তু সেই টাকাও কিন্তু তারা পাননি, কারণ সেখানে আপনার রেকর্ড দেখাতে হয়, কারণ আপনার তো কোনো রেকর্ড নেই, আপনি তো অন্যের জমি চাষ করেন। সেই ক্ষেত্রে কিন্তু কৃষক বন্ধুর আবারও আপনারা কিন্তু একটা গভর্নমেন্ট স্কিম পেতে চলেছেন। তো সেইটা এখনও স্পষ্ট নয় যে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা কী ক্রাইটেরিয়া থাকবে। তো অবশ্যই ক্রাইটেরিয়া থাকবে, না হলে তো সবাই অ্যাপ্লাই করে দেবে। কেউ অন্য জায়গায় কৃষক নয় কিন্তু অন্য জায়গায় কাজ করে অন্য কোনো কোম্পানিতে বা কিছু, তখন তারা তো অ্যাপ্লাই করে দিয়ে কৃষক বন্ধুর টাকা পেয়ে যাবে। তো সেই রকম কিছু নয়, হয়তো নতুন একটা নিয়ম আসবে যে আপনার রেসিডেন্সি সার্টিফিকেট দরকার, যে আপনি কৃষক বা অন্যের জমিতে কাজ করেন, সেটা অঞ্চল থেকে কিছু একটা মানে সার্টিফিকেট টাইপের দেওয়া হবে, সেটা দিয়ে সাবমিট করিয়ে আপনাকে সেই কৃষক বন্ধুর আওতায় আনতে হবে। কারণ দেখুন, রাজ্যের যে কোনো স্কিম এলে তারা কিন্তু অঞ্চল মানে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেইখান থেকে কিন্তু ভেরিফাই করিয়ে তারপরে কিন্তু বেনিফিটটা দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে হয়তো সেইভাবে আপনাদেরকে করাতে চলেছে বা আপনারা সেইভাবে কিন্তু বেনিফিট পাবেন। তো বুঝতে পারলেন যে এটা কিন্তু এখনও কনফার্ম নয় যে কীভাবে প্রসেসটা হবে, কিন্তু এটা বাজেটে বলে মানে উল্লেখ রয়েছে যে আপনারা কিন্তু কৃষক বন্ধুর টাকা বাকিরাও পেতে চলেছে। মানে যারা কৃষক বন্ধুর টাকা এতদিন পেয়ে এসেছিল না, মানে যাদের নিজস্ব কোনো জায়গা জমি নাই কিন্তু অন্যের জায়গাতে চাষবাস করে তারা কিন্তু, বা আপনি অন্যের জায়গায় চাষবাস করেন এবং এমনি অন্যের জায়গায় মানে অন্যের মানে মজুরি হিসাবে কাজ করেন, তারাও কিন্তু পেতে চলেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো বা অন্য কোনো যদি বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।